সাতক্ষীরায় শেখ হাসিনার গাড়িবহরে হামলা মামলার আসামির মৃত্যু। নাটোরে দম্পতির একসঙ্গে বিষপানের ঘটনায় দুইজন মারা গেছেন। কক্সবাজারে ট্রাক চাপায় অটোরিকশার ৪ যাত্রী নিহত। নোয়াখালীতে সিলিন্ডারের লিকেজ থেকে আগুন লেগে ৭ দোকান পুড়ে ছাই। নোয়াখালীতে প্রধানমন্ত্রীকে কটূক্তির ঘটনায় স্বেচ্ছাসেবক দলনেতা লাদেন গ্রেফতার। কক্সবাজারে পর্যটকের ক্যামেরা ছিনতাইয়ের ঘটনায় আটক ৪। শরীয়তপুরে প্রেমিকার বাড়িতে ফাঁস নিলেন প্রেমিক। নাটোরে সুদের কারবারের মামলায় ছাত্রলীগ নেতা গ্রেফতার। নেত্রকোনার আলোচিত ইউএনও মাহমুদাকে এবার চট্টগ্রামে বদলি। মৌলভীবাজারে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সংহতি কর্মসূচিতে ছাত্রলীগের হামলা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।